বন্ধুরা, welcome back to my channel. তোমরা দেখছো RUNA'S LIFE। RUNA'S লাইফে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 9:58, মানে প্রায় 10টা। তো আমরা জাস্ট বাড়িতে ফিরেছি, একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো তারপরে যেহেতু ঘরে এসেছি, এসে ভাবলাম যে কী রান্না করবো, কারণ একটা রাতও হয়ে গেছে। তখন আমার মাথায় এলো যে একটা স্পেশাল রেসিপি। তো তোমাদেরকে সবার আগে বলে রাখি, এটা কোনো ব্লগ ভিডিও না। তো এখন খুব মানে ট্রেন্ডিংয়ে বেরিয়েছে একটা রেসিপির ভিডিও দেখলাম, যেটা ম্যাগি বিরিয়ানি। তো দেখেই মানে ফার্স্ট যখন আমি শুনেছিলাম, তো দাদাভাই ফার্স্ট বলেছিল, তো আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম যেরকম কোনো রেসিপি আমি জীবনেও শুনিনি। তো ও আমাকে দেখালো লেখাটা, মানে আমি পড়লাম একটা প্রতিবেদনে। তো দেখেই তখন ডিসাইড করলাম যে যখন রেসিপিটা বেরিয়েছে তাহলে আমি কেন ট্রাই করবো না। এক্সপেরিমেন্ট করতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, তো এটা নতুন কোনো ব্যাপার না। তো ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে এক্সপেরিমেন্টটা যখন করবোই তখন তোমাদের সাথে শেয়ার করে নিই। জানি না কেমন হবে, আদৌ খাবার মতো হবে নাকি হবে না, পুরোটাই নষ্ট হবে জানি না। তো তাও ভাবলাম ঝটপট যখন হয়েই যাবে তাহলে একবার চেষ্টা তো করেই দেখি। তো চলো তাহলে কেমনভাবে কি করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
রান্নাটা করতে আমি নিয়ে নিয়েছি 5 প্যাকেট ম্যাগি, আর এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েকটা কড়াইশুঁটি, একটা মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়েছি একটু ধনেপাতা কুচি আর বিনস আর গাজর। তো সমস্ত উপকরণই আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ চা চামচ মতো আদা রসুনের বাটা, তারপর নিয়েছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর বিরিয়ানি মশলা। তো আমাদের এই কয়েকটি উপকরণ লাগছে। তো তারপরে রান্নাটায় চলে আসছি মূল রান্নায়। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। তোমরা চাইলে তেলের পরিমাণটা আর একটু বাড়াতে পারো, আমি এখানে একদম কম তেলে করছি। আর তারপরে দিয়ে দিলাম মিহি করে কুচিয়ে নেওয়া গাজর। তো এই সমস্ত সবজির মেজারমেন্টটা কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতোই দেবে। তো গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি বিনস। বিনসটাকে দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে বিনসের সাথেই আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। তো দিয়ে সমস্ত কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো যেখানে যেহেতু সবজিগুলো সবগুলো একই টেম্পারেচারে ভাজা হবে না, তাই জন্য আমি আগে পরে করে দিচ্ছি। তো তোমরাও সেই রকমভাবেই দেবে। তো তারপরে সমস্ত একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। দিয়ে একটুখানি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি অ্যাড করে দিচ্ছি টমেটোটা। তো টমেটো দেওয়ার পরে যেহেতু টমেটো থেকে জল রিলিজ করে, সেক্ষেত্রে কোনো ভাজতে অসুবিধা হবে না। তো সমস্ত উপকরণটাকে ভালোভাবে ভেজে নিলাম আমি। তারপরে সব কিছু ভাজা ভাজা মতো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তো আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পুরো সমস্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি গুঁড়ো মশলাগুলো মানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুনটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে সমস্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে আমি ওপর থেকে একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তারপরে সমস্ত কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে জল। তো জলটা এখানে বুঝতেই পারছো খুব বেশি জল আমি অ্যাড করিনি, কারণ ম্যাগিতে খুব একটা বেশি জল লাগে না। তারপরে জলটা উপর থেকে আমি জলটা একটুখানি গরম যখন হয়ে গেল আমি দিয়ে দিলাম ম্যাগিগুলো। তো এখানে এক এক করে আমি 5টা ম্যাগির প্যাকেট থেকেই কেটে দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখো ম্যাগি যেহেতু করতে বেশিক্ষণ টাইম লাগে না, আর সবজিগুলো সব ভাজা হয়ে গিয়েছিলো। তো এখন দেখো একদম আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এটা খুব একটা জল জলে হবে না, শুকনো শুকনোই হবে। তো আমি ওপর থেকে ম্যাগি মশলাগুলো সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আমার এখানে জলটাও পুরো শুকিয়ে গেছে, আর যেটুখানি জল আছে সেটা ঠান্ডা হয়ে গেলে আরও জলটা টেনে নেবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে আমি ওপর থেকে আরও কিছুটা বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছুকে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখো জলটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে এখন। তো আমাদের রান্না একদম কমপ্লিট। তো এবারে আমি ওপর থেকে ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেওয়ার পরে সমস্ত উপকরণটাকে আমি আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আমাদের রেডি হয়ে গেছে। দেখো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। খুব সহজেই আমাদের তৈরি হয়ে গেল ম্যাগি বিরিয়ানি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে।
তো দেখো রান্নাটা তো একদম কমপ্লিট করে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ নিয়ে চলে এসেছি একদম। বেশ দেখতে তো ভালোই লাগছে, খেতে কতটা ভালো লাগবে জানি না, তো তোমাদেরকে অবশ্যই বলছি কেমন খেতে লাগছে, তো আগে একটু টেস্ট করে নিই। বা ভালোই লাগছে, আমি করেছি বলে না, সিরিয়াসলি টেস্টটা একটু অন্যরকম লাগছে। অ্যাজ ইউজুয়াল যেরকম ম্যাগি তো অনেক রকমই কেউ প্লেন জল দিয়ে হয় বা মশলা ম্যাগি যেটা হয়, বাট এটা একটুখানি অন্যরকম লাগছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালোই লাগবে, খুব একটা খারাপ লাগবে না, কারণ একটু অন্যরকম টেস্ট, তো ভালো লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এগেন আবার বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করো, ভালো লাগলো কি খারাপ লাগলো যাই লাগুক তোমরা একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টটা পড়তে সত্যি খুব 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 ভালো লাগে। তো চলো টাটা আজকের মতো।